নতুন বাড়ি করছেন বা পুরনো মেঝের লুক বদলাতে চাইছেন, কিন্তু আপনি কনফিউজ, সস্তায় পিভিসি ভিনাইল ফ্লোরিং লাগাবেন নাকি একটু বেশি খরচ করে টেকসই টাইলস লাগাবেন? আজকের এই 3 মিনিটের ভিডিওতে আমরা এই দুটির
৫ বছরের খরচ এবং সুবিধা অসুবিধার পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব,
যাতে আপনি সেরা সিদ্ধান্তটি নিতে পারেন। তো চলুন, ভিডিওটা এখনই শুরু করা যাক। প্রথমে আসি পিভিসি বা ভিনাইল ফ্লোরিংয়ে। এর সবচেয়ে বড় আকর্ষণ হলো এর কম দাম এবং সুপারফাস্ট ইনস্টলেশন। টাইলসের অর্ধেক খরচে এবং মাত্র 1 থেকে 2 দিনেই পুরো বাড়ির মেঝে নতুন করে ফেলা যায়। এটি পায়ের নিচে বেশ নরম এবং শীতে টাইলসের মতো ঠান্ডা হয়ে যায় না। কিন্তু সমস্যা হলো এটি দীর্ঘস্থায়ী নয়। সস্তা মানের পিভিসি ব্যবহার করলে 3 থেকে 4 বছরের মধ্যেই ভারী আসবাবপত্রের নিচে এটি বসে যেতে পারে এবং ধারালো জিনিসে সহজেই স্ক্র্যাচ পড়ে বা ছিঁড়ে যেতে পারে। অন্যদিকে টাইলস হলো একটি সলিড ও দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এটি লাগাতে সময় এবং মিস্ত্রি খরচ দুটোই বেশি লাগে, কিন্তু একবার লাগালে 15 থেকে 20 বছর নিশ্চিত। টাইলস অত্যন্ত শক্ত, সহজে দাগ পড়ে না এবং 100% ওয়াটারপ্রুফ, তাই ড্যাম্পের চিন্তাই নেই। এর অসুবিধা হলো টাইলস বেশ শক্ত, তাই দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করলে পায়ে ব্যথা হতে পারে এবং শীতকালে এটি বেশ ঠান্ডা অনুভূত হয়। এবার আসি আসল কথায়, 5 বছরের খরচের হিসাব। শুরুতে পিভিসি ফ্লোরিং টাইলসের তুলনায় অনেক কম খরচে হয়ে যায়, কিন্তু যদি আপনি ভালো মানের পিভিসি না লাগান তবে 5 বছরের মধ্যে এটি বিবর্ণ হতে পারে বা ছিঁড়ে গিয়ে বদলানোর প্রয়োজন হতে পারে, যা আপনার খরচ বাড়িয়ে দেবে। অন্যদিকে টাইলসের প্রাথমিক খরচ দ্বিগুণ হলেও পরবর্তী 5 বা 10 বছরে এর রক্ষণাবেক্ষণের খরচ একদম শূন্য। সহজ সিদ্ধান্ত, আপনার বাজেট যদি খুব টাইট থাকে বা আপনি ভাড়া বাড়িতে থাকেন তবে পিভিসি সেরা অপশন। আর যদি নিজের বাড়ি হয় এবং দীর্ঘস্থায়ী সমাধান চান তবে চোখ বন্ধ করে টাইলস বেছে নিন। আপনার বাড়ির জন্য কোনটি বেছে নিলেন কমেন্টে জানান। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।